Well versed in, well versed in মানে হচ্ছে কি কোনো কিছুতে দক্ষ। ওয়েল ভার্সড ইন সামথিং, কোনো কিছুতে দক্ষ অর স্কিলড। ওকে, সো আমি যদি বলি Keya is well versed in literature, Keya লিটারেচারে কি দক্ষ আর স্কিলড। ওকে, সো আপনারা কোরাস করেন, ওয়েল ভার্সড ইন মানে কি দক্ষ।
দক্ষ।
বলেন well versed in, well versed in.
Well versed in. Well versed in.
Keya is well versed in literature.
Well versed in literature.
I'm in well versed in cooking.
Well versed in cooking.
Okay,
Ma'am, আমিও পারি না।
আমি পারি, সো আমি বললাম। ওকে, অনেকেই পারে।
তারপর I am not.
হ্যাঁ, তাহলে যদি না পারেন তাহলে কি বলবেন? I'm not in well versed in cooking. Okay, তো আমি যদি বলি হিরো আলম সিঙ্গিং এ কি ভালো না, দক্ষ না, তাহলে কি হবে? বলেন হিরো আলম,
Well versed in singing.
হ্যাঁ, কি বলেন? Hero Alom is not well versed in singing. যদি
Zahid Khan is well versed in dancing.
Zayed Khan কি ডিগবাজিতে খুব ভালো। আচ্ছা, যদি আমি বলি জায়েদ খান অ্যাক্টিং এ খুব ভালো না, তাহলে কি হবে? জায়েদ খান,
Is not in well versed in acting.
হ্যাঁ বলেন Zayed Khan is not well versed in acting.
In acting.
Okay,
Ma'am, পরে এটা আবার ভাইরাল হয়ে গেলে আবার মামলা করে দিবা। হ্যাঁ।
হতে পারে, শুনুন মামলা যেন না খাই, ঠিক আছে? পরে কিন্তু প্যাট্রোনাস থেকে টাকা দিয়ে আমাকে ছুটে আনতে হবে।
Patronus Education, exacting excellence.